আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি পুঁটি মাছের রেসিপি। এখানে আমি বেগুন, আলু, স্বাদ বাড়ানোর জন্য কয়েকটা কাঁঠালের বিচি নিয়েছি, আপনারাও নিয়ে যেতে পারেন। এখানে দিয়ে দিলাম পুঁটি মাছ, পেঁয়াজ আর স্বাদ বাড়ানোর জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, গুঁড়া ঝাল আর স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম মশলা বাটা। এবার দিয়ে দিব সরিষার তেল। আমি সরিষার তেল খাই, এজন্য সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিনও দিতে পারেন। এবার চুলায় দিয়ে আমার চচ্চড়িটা হয়ে গেল। দেখেন কত সুন্দরভাবে চচ্চড়িটা হয়ে গেছে। এভাবে আপনারা খেয়ে দেখতে পারেন কেমন হচ্ছে, কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।